হবে। এই যে রান্না হইতেছে দেখছেন, গরম গরম ধোয়া উঠতেছে। হ্যাঁ, এই যে আমার জন্য নেওয়া হইতেছে।
একটা সুইজাল পাবেন, 5 পিস মাংস পাবেন, একটা রসুন পাবেন।
তো সকালে ভারী খাবারটা আমি খুব খুঁজি। সীতাকুণ্ড বাজার থেকে মাত্র 10 মিনিট থেকে 15 মিনিট হাঁটা আপনার গতি বুঝে এই ভাবির হোটেল, যেখানে চুই গোস্ত মানে গরু গোস্ত বলেন আর খাসির গোস্ত বলেন, চুই ঝাল দিয়ে রান্না করা হয়। খাসির গোস্ত সম্ভবত 200 টাকা প্লেট বা এরকম কিছু বললো, আর গরুর গোস্ত 160 টাকা। আপনারা যারা সীতাকুণ্ড ঘুরতে আসেন অনেক সময় ভালো খাবারের সন্ধান পান না। হ্যাঁ, তো এটা হচ্ছে সীতাকুণ্ড বাজার থেকে ঢাকার দিকে মাত্র 15 মিনিট হাঁটলে, আমার যেমন 10 মিনিট লাগছে আমার গতি অনুসারে, আপনার হয়তো বা 20 মিনিট লাগতে পারে, অথবা সীতাকুণ্ড বাজার থেকে 20 টাকা অথবা 10 টাকা 15 টাকা রিক্সা ভাড়া আপনি মূলাই নেবেন। ভাবির হোটেল, এইখানে আরও কয়েকটা চুই ঝাল দিয়ে রান্না করে গরু গোস্ত বা খাসির গোস্তের দোকান আছে, কিন্তু ভাবির হোটেলটা আমার পছন্দ হয়েছে, লাকড়ি দিয়ে রান্না করে। আর ঠিক তার উল্টা পাশে মসজিদ বায়তুশ শরীফ, না শরফ সীতাকুণ্ড লেখা আছে, দেখেন বালা। হ্যাঁ, এই যে মসজিদটা, এই মসজিদের ঠিক উল্টা পাশে এটা হচ্ছে দক্ষিণ ইদুলপুর বা উত্তর ইদুলপুরের লগেই। হ্যাঁ, এই জায়গাটা লাকড়ির চূড়া, মানে লাকড়ির চূড়া রান্না হইতেছে। আমি একটু ভিতরের দিকে যাই, ওনাদের কোনো অভিযোগ নাই আমি ভিডিও করলে। মানে চুই গোস্ত যদি আপনারা খেতে চান সীতাকুণ্ডে আসলে, সীতাকুণ্ড বাজারে যে খাবার হোটেলগুলো দেখতেছেন সেগুলো হচ্ছে গদবাঁধা স্বাভাবিক যে হোটেল আছে, সেই হোটেলের মতনই রান্না, কিন্তু এইখানে আসলে আপনি খাবারের যে নতুনত্ব। সালামু আলাইকুম, একটু ভিডিও করি। আচ্ছা, এই যে দেখেন লাকড়ির চুলায় সুন্দর রান্না হইতেছে। আপনার সীতাকুণ্ডের বাজারে কিন্তু হোটেলে খাবার পান, কিন্তু একটা জায়গায় ঘুরতে আসছেন, খাবারের নতুনত্বের যে বিষয়টা আছে, যে আপনি নতুন কিছু উপভোগ করবেন, সেটার জন্য আপনাকে সীতাকুণ্ড বাজার থেকে 10-15 মিনিট হাঁটতে হবে। এই যে রান্না হইতেছে দেখছেন, গরম গরম ধোয়া উঠতেছে। হ্যাঁ, চুই ঝাল দিয়ে রান্না করা, এটা হচ্ছে ওনাদের রান্নাঘর লাকড়ির চুলায়। ওটা তো আপনাদেরই না? হ্যাঁ, এটা কি হয়ে গেছে?
হ্যাঁ, এটা মানে এটাও মাংস।
এটা কি মানে চুয়ের?
হ্যাঁ, এই সুইজাল এটা।
আচ্ছা, এটা একটু গরম করা হইতেছে, রান্না হইছে।
হ্যাঁ,
মানে আমি একটু লাইটে দেখাই চুই ঝালটা না, দুর্দান্ত।
এটা সুইজাল 40 টাকা লন। এই সুইজাল রসুন
মানে আপনাদের যেটা বলতেছিলাম, আপনারা যখন সীতাকুণ্ড বাজারে খাইতে যাইতেছেন, স্বাভাবিক যে হোটেলের গদবাঁধা খাবার সেটাই আপনারা খাইতেছেন, কিন্তু নতুনত্বের জন্য আপনাকে 10-15 মিনিট হাঁটতে হবে, অথবা রিক্সা ভাড়ায় 10-15 টাকায় ইদুলপুর, দক্ষিণ ইদুলপুরে চলে আসবেন। ঢাকা মুখে, ঢাকার দিকে যাইতে যেটা, তো সেখানে আপনারা একেবারে চুই ঝাল দিয়ে মন মতো খেতে পারবেন। একটু লাইট নেই, আলো আলো, আচ্ছা যাক সমস্যা নাই।
আলু এইটা আছে।
সালামু আলাইকুম। ওনারই দোকানটা কার?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। আচ্ছা, এখানে কাটাকুটি হইতেছে, একটু ভিডিও করলে সমস্যা নেই না?
এখানে ভিডিও করলে আজকে আপনারা না না ভিডিও করলে সমস্যা।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ সমস্যা, আচ্ছা আপনাকে আনবো না।
হ্যাঁ হ্যাঁ, আমাকে আনিয়েন না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। মুরগি এটা কি ইয়া কাটা হইতেছে, চুই ঝালটা না?
চুই জল, চুই জল।
এই যে দেখেন চুই ঝালটা কি সুন্দর করে, চুই ঝালটা ছিলা লাগে না?
হুম।
ছেলার কারণটা কি?
জি,
মানে চুই ঝালটা ছিলার কারণটা কি? মানে ইয়াটা মশলাটা
মানে চুলটা ইয়াটা ফেলাই দেন রে, চোলাটা।
ফালা দেওয়া লাগে না?
হুম,
মানে অনেককে দেখলাম যে ফালায় না।
আমরা ফেলাই দিই।
আচ্ছা ঠিক আছে, ওই অনেক সময় ময়লা টয়লা থাকে নাকি?
হুম।
যাক এটা ভালো। এই দেখছেন ধোয়া হইতেছে, ধোয়ার পরে তারপরে পেঁয়াজ রসুন। তো যাই হোক, মশলাপাতি এখানে আছে, রান্না একের পর এক চলতেই আছে না? তা আমি এখানে খাবো। 160 টাকা মনে হয় গরুর গোশত। হ্যাঁ, তো আমি সীতাকুণ্ড বাজারও কিন্তু খাই বা অন্যান্য জায়গাতে গেলেও আমি খাই। 150 টাকা প্যাকেজে খাই মুরগি দিয়ে। তো মুরগি যেহেতু আমি খাই না, তো আমাকে খাইতে হয় শুধু ডিম, আলুর ভর্তা, ডাল। এতদিন আমি জানতাম না, হঠাৎ করে আমি ওই গুগল ম্যাপ সার্চ দিতে দিতে হঠাৎ করে এরকম একটা নাম দেখলাম, তো হাঁটতে হাঁটতে চলে আসছি। আর সেই মসজিদের উল্টা পাশে দেখলাম এই লোকেশনটাই, একদম কনফার্ম হয়ে আমি এই দোকানে আসছি। ভাই একটু কথা বলি। আচ্ছা, আপনারা আমাকে মনে বলছেন যে গরুর গোশত 100 কত যেন, 160 টাকা, আর খাসি 200 টাকা।
হ্যাঁ, 160 টাকা, 200 টাকা।
এই দুইটার মধ্যেই চুই গোশত মানে চুই ঝাল দেওয়া হয় নাকি?
জি, দেওয়া হয়।
আচ্ছা, এমনি কতটুকু বিক্রি হয় সাধারণত?
সাধারণত 120 কেজি, 120 কেজি বড়।
120 কেজি সব সিজনই মানে এই কাছাকাছি বিক্রি হয়।
হ্যাঁ, সব কাছাকাছি প্রতিদিন আসে সব মনে করেন বাইরে টুরিস্ট
আসে মূলত কারা? মানে যারা সীতাকুণ্ডটা ঘুরতে আসে তারা খবর পাইলে এই জায়গাটায় আসে, টুরিস্টরা মূলত এই জায়গাটায় আসে না?
এই জায়গাতে আসে। জি।
আচ্ছা, তাহলে এই যে ভাইয়ের সাথে কথা বললাম দোকানের। তো আপনারা চাইলে আসতে পারেন, খাইতে পারেন। ওই সবাই মুরগি পছন্দ করে না, মুরগি খাওয়া পছন্দ করে না, অনেকে গরু গোশতটা একটু স্বাদের সহকারে খাইতে পছন্দ করে। তো আমি যেটা পছন্দ করি, আমি মুরগি যেহেতু একেবারেই খাই না টোটালি, আমার জন্য গরু গোশতটা পারফেক্ট। আর এমনিতে ঘুরতে গেলে আলুর ভর্তা ডাল, সবজি এগুলো আসলে এনার্জিটাকে বাড়াইতে পারে না বা মন তৃপ্তি মতো খাওয়া যায় না। আলুর ভর্তা ডাল দিয়ে তৃপ্তি মতো খাবার যায়, কিন্তু মানে মানে ঘুরতে গেলে যে বিষয়টা, তো আমি খাবার অর্ডার দিছি, তো আসবে যখনই আসুক আমি খাবো। এই যে আমার জন্য নেওয়া হইতেছে
একটা চুই ঝাল পাবেন, 5 পিস মাংস পাবেন, একটা রসুন পাবেন।
রসুনও গনা,
হ্যাঁ
বাহ, রসুনটা তো অন্যরকম একটা ফ্লেভার আনে এখানে, আস্ত রসুনটা।
হ্যাঁ
চুই ঝালটা অনেক মানুষ পছন্দ করে, অনেক মানুষ।
আমরা এখন দাঁড়াই।
হুম, ঝোল আপনার যে কয়বার লাগবে এই কয়বারই দিব।
আচ্ছা ঠিক আছে, তো আমি আমার জন্য নিলাম। এই যে টেবিলে আমার খাবার এসে পড়তেছে, এইটা।
এখন আমি খাওয়ার দিকে যাব। দিচ্ছেন না গরু? হ্যাঁ, এই যে গরুর গোশত চলে আসছে। এখানে এক পিস রসুন, একটা চুই ঝাল, আর এখানে আপনার 5 পিস গরুর মাংস। পরবর্তীতে আপনার ঝোল ওনারা বললো যেটা যতবার লাগবে আপনাকে দিবে। তো শুরু করলাম আমি বিসমিল্লাহ বলে। বিষয়টা হচ্ছে, ঘুরতে গেলে আপনার সকালের খাবারটা ভালো খাওয়া উচিত। কারণ আপনার ঘুরতে গেলে না সবসময় সকালের খাবারটা ভারী খাবেন, দুপুরের খাবারটা তার থেকে কম খাবেন, আর রাতের খাবারটা একেবারে কম, পারলে সন্ধ্যার আগে শেষ করে ফেলবেন। তো সকালে ভারী খাবারটা আমি খুব খুঁজি। এই সীতাকুণ্ড বাজারে আসার পরে আমি বাধ্য এই কিনা ডিম খিচুড়ি খাওয়ার জন্য, কারণ এর বাইরে নাই। এর বাইরে তারপর আছে মুরগি পোলাও, এগুলো বিক্রি করে তারা, হ্যাঁ মোরগ পোলাও, এগুলো তো আমি খাই না। তো এখন কি করতে হয় কি করতে হয় আমি এই টেনশনে ছিলাম। তো আজকে হঠাৎ করে সকালবেলায় আমি মানে গুগল ম্যাপে এটা দেখে লোকেশনটা দেখে আসলাম। এখন চুই গোস্ত যেহেতু পাইছি, তার মানে এরপর থেকে হয়তোবা এটাই আমার লোকেশন হবে সকালের খাবারটার। হ্যাঁ, তবে এখানে কথা আছে, ওনারা যেহেতু একেবারে টাটকা মাংসটা দেয়, কোনো আগের দিনে ফ্রিজের মাংস দেয় না। তো সকালে খাবারটা এই কি বলে 10টা 11টা বা এরকম বাইরে যায় রান্না হইতে হইতে, মাংস গরু কাটতে তো সময় লাগে, তো সেটাকে প্রসেসিং করা হ্যান ত্যান মিলে ঝিলে। তো যাই হোক, এই মাংস একটু নিলাম, রসুনটা পরে নেব। চুই ঝাল, এই যে চুই ঝালটা দেখছেন, এই যে এটা হচ্ছে চুইটা, একটা চুই পাবেন। তো একটু খাই, হ্যাঁ মাংসটা নিলাম, বিসমিল্লাহ। একটা সত্যি কথা বলি, ঘটনা হইল এর আগে আমি ডেমরাতে কোন একটা দোকানের নাম বললাম না, 250 টাকা খাইছিলাম। এতটুকুনি, এর থেকে হ্যাঁ এতটুকুনি ধরেন 250 টাকা রাখছিল চুই ঝালের মাংস। সেটার তুলনায় এটা ধরেন 70 ভাগ বেটার স্বাদে। স্বাদ খারাপ না, স্বাদ ভালো, অসন্তুষ্ট হবেন না। আর যেহেতু আপনি ধরে নেন 100 কেজির উপরে বিক্রি হয় প্রতিদিন, স্বাদ না হইলে তো সকালবেলা 11টার পর বা 11টার পর সময় থেকেই চুই ঝালের এই খাবারটা ভাবির হোটেলে পেয়ে যাবেন। দক্ষিণ ইদুলপুর বা উত্তর ইদুলপুর পাশাপাশি, ঠিক মসজিদটার উল্টা পাশে। ঢাকামুখী হাঁটবেন সীতাকুণ্ড বাজার থেকে, অথবা হাঁটলে হাঁটলে 20 মিনিট বা 15 মিনিট বা 10 মিনিট, অথবা রিক্সা 10 টাকা 15 টাকা 20 টাকা এরকম নিবে।
তো আসেন, এখানে আরও কয়েকটা আছে, আপনার যেটা পছন্দ আপনি খাবেন। কিন্তু আমি যেটা ফোকাস করতেছি, আমার ফোকাসটা হইতেছে যে আপনি সকালে ভারী খাবারটা খাবেন। যারা গরুর মাংস দিয়ে খাইতে পছন্দ করেন তারা সীতাকুণ্ড বাজারে না খেয়ে এখানে চলে আসতে পারেন। এটা হচ্ছে আমার মূল ফোকাস, এর বাইরে কিছু না। এটা কোনো পেইড প্রমোশন না, ভালো লাগার জায়গা থেকে, কারণ আমার এটা স্বাদ লাগতেছে এবং আমার কাছে ভালোই লাগতেছে, যেহেতু আমি নিজে গরু গোশত রান্না করতে পারি এবং চুইঝাল দিয়েও আমি আমার মতো করে রান্না করে আমি খেয়ে স্বাদ পাই, সেই তুলনায় আমি এটার কী বলে ব্যাখ্যা দিতে পারতেছি, সত্য ব্যাখ্যাই ধরতে পারেন। এখন এক একজনের মুখের স্বাদ এক এক রকম, আপনার কাছে কোনটা কেমন লাগবে। এটার মধ্যে হালকা একটু ঝাল ঝাল আছে, তারপর রসুনের একটা ঘ্রাণ পাবেন ছোট্ট করে, বেশি না, যেহেতু আপনাকে একটা আস্তা রসুন দিতেছে নিশ্চয়ই রসুনের ঘ্রাণ পাবেন। ঝালটা হচ্ছে যে চুই ঝালের একটা আলগা ঝালের ফ্লেভার আছে। আর গরুর মাংসটা কামড় দিলে যে এটা সদ্য টাটকা গরুর মাংস, এটা আপনি বুঝতে পারবেন যে টাটকা গরুর মাংস কামড় দেওয়ার পর একটা ফিল আছে, ফ্রিজের গরুর মাংস একদিন দুই দিনের পুরানো সেটার একটা ফিল আছে, আর এক বছর বা 6 মাসের গরুর গোশত কামড় দেওয়ার আলাদা আরেকটা ফিল আছে। আর এখানে গরুর মাংসটা যে আমি কামড় দিলাম বা ইয়া করলাম, এই যে একেবারে নরম, আপনার দেখেন এই যে টিপ দিলে গলে যাইতেছে গরুর মাংসটা। এই যে মাংসটা দেখছেন একেবারে আস্তে আছে, এই যে আমি টিপ দিলাম এই যে গলে গেল, হ্যাঁ একেবারে ইজিলি, একেবারে সহজে হয়ে গেছে। হ্যাঁ, আমার গরু মাংস আপনাদের দেখাই দিকে নষ্ট করতেছি, প্যারানা ঈশ্বর খাবোই তো, এক জায়গায় তো যাবে। তো মানে গরু মাংস যে একেবারে শক্ত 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 বলে অনেক সময় অনেক হোটেলে, এখানে এই মুহূর্তে আমি সেটা পাই নাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর সকাল 11টার দিকে এখানে চুই গোস্ত পেয়ে যাবেন ভাবির হোটেলে। ভালো একটা জায়গা পাইলাম খাবারের, এতদিন খাবার নিয়ে খুব টেনশনে থাকতাম।
কয় টাকা ভাইয়া?
কতজন হয়েছে? 200। আমি শুধু এখানে চুইঝাল এটা, thank you. তো দেখেন 200 টাকায় আমার ভরপেট খাবার হয়ে গেছে চুই ঝালের ভাত দিয়ে। এতদিন আমি এই মানে সীতাকুণ্ডে আমি যতবার আসছি, বহুবার আসা পড়ছে, এই প্রথম আমি পেট ভরে ভাত খেতে পারলাম। ওই বিরিয়ানি টিরিয়ানির কথা বললেন না, বিরিয়ানি হলে সেটা আলাদা টপিক, মানে ভাত খেলাম এই প্রথম পেট ভরা চুই ঝালের দিয়ে। লোকেশনটা যদি আমার গুগল ম্যাপ না দিত তাহলে হয়তো আমি জানতামই না, অথবা অন্য কোনো মানুষের কাছে জানতাম। বহু বছর হয়ে গেছে কেউই তো আমাকে জানাইলো না। গুগল ম্যাপকে এই জন্যই আমি পছন্দ করি। অনেকে গুগল ম্যাপটা পছন্দ করেন না, গুগল ম্যাপ কিন্তু আমার একটা বন্ধু যে আমাকে এই ভাবির হোটেলের, ঠিক আছে, ঠিকানাটা দিছে। কি সুন্দর একটা কালার আসতেছে খাবারের। ওকে, তো এই হচ্ছে ঢাকার পথ, এই হচ্ছে ভাবির হোটেল ঢাকার পথ, এই হচ্ছে মসজিদ, সাদা রং করা, চুনের রং না অন্য রং সেটা জানি না। হ্যাঁ, মসজিদ বাইতুস শরীফ শরফ সীতাকুণ্ড। আর এই হচ্ছে চট্টগ্রাম সীতাকুণ্ডের রাস্তা। আপনারা নিশ্চয়ই বুঝে যাইতেছেন যে আসলে জায়গাটা কোনটা। এটা হচ্ছে উত্তর বাইপাস বাইতুশ্বর মসজিদ পশ্চিম পাশে মেইন রোড সীতাকুণ্ড, দক্ষিণ ইদুলপুর। তো সবাই ভালো থাকবেন। আমি এখন সীতাকুণ্ডের বিভিন্ন দিকে ঘুরতে যাব, আপনারা মন চাইলে এসে খাইয়ে যাবেন। সারা রাত্র কিন্তু চলে, দুপুর মানে সকাল 11টা থেকে, কথার কথা সকাল 11টা থেকে একেবারে সারা রাত এই দোকানটা চলে। হ্যাঁ, আপনি সবচেয়ে ভালো হয় যে 11টার সময়টা এসে পড়েন সকাল। হ্যাঁ, এটা হলে যেটা হবে যে আপনি খাবারটা একটু নিরিবিলিতে খাইতে পারতেছেন। 11টা ক্রস করে ফেললে 12টা 1টা, একটার পর থেকে আপনি সিরিয়াল দিয়ে খাইতে হবে। এমন আছে একটা অর্ডার দিলে 1 ঘন্টা পরে খাবার খাইতে পারেন, এমন একটা কথা ওনারা বললো। হ্যাঁ, যেহেতু 120 কেজি যখন বেচা হয় প্রত্যেক দিন, তাদের দাবি 20-এর কাছাকাছি, বা ছুটির দিনগুলোতে আরও বেশি, 150-র উপর যায়। তার মানে মানুষের তো একটা জটলা আছে। তো এখানে অটো দিয়ে আসতে পারবেন সীতাকুণ্ড বাজার থেকে। আমি অটো বা সিএনজি হাইওয়েতে প্রেফার করি না, বা আমি নিজে কখনো চলি না। আমি রাস্তা ক্রস করব, ক্রস করে আমি <clears throat> কি বলে এটাকে, আমার গন্তব্যের বাসে, লোকাল বাসে উঠে যাব। আমি কখনো সিএনজি অটো ব্যবহার করি না, এগুলো আসলে আমার কাছে ভয়ানক মনে হয়, ভয়ঙ্কর মনে হয়। তো ভালো থাকেন। ওই যে টেকনো ফিলিং স্টেশন, এটাও একটা ফিলিং স্টেশন সামনে, মিলা ঝিলা আর কি। ওকে, ভালো থাকেন।